আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি আমার হচ্ছে NID কার্ডের নামটা পরিবর্তন করতে হবে, যেটা আমার পাসপোর্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যাব সিঙ্গাপুরে, তো সেক্ষেত্রে আমার পাসপোর্টের নামটা একটু চেঞ্জ করতে হবে। যে জটিলতায় পড়ে আমি আজকে যাব হচ্ছে আমার পাসপোর্ট বানানোর জন্য যে প্রথমত আমার NID কার্ডটা দরকার, আমি সে NID কার্ডের নামটা পরিবর্তন করব। এবং আপনারা যাদের NID কার্ডের নাম পরিবর্তন করতে চাচ্ছেন তারা দেখতে দেখতে পারেন এই ভিডিওটি, কি কি কাগজপাতি দরকার হয় সেখানে এবং কিভাবে কি করতে হয়, ঠিক আছে, সমস্ত বিস্তারিত আপনাদের আমি ভিডিওতে তুলে ধরবো। আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন। তো আমি বাসার থেকে বের হওয়ার সময় আমার প্রয়োজনীয় কাগজপত্র যেমন NID কার্ড, জন্ম নিবন্ধন এবং এসএসসি এইচএসসি সার্টিফিকেট এবং নাগরিক সনদপত্র নিয়ে চলে আসলাম আমাদের রাজাপুর বাজারে। এবং বাজারে আসার পরই দেখে একটা বাস দাঁড়িয়ে আছে, আমি বাস দেখে তাড়াতাড়ি চলে গেলাম। তো বিসমিল্লাহ বলে প্রথমে গাড়িতে উঠলাম। ওঠার পরে কিন্তু যাত্রাটা শুভ হলো না, কারণ আমাদের এই যে রোডটা, এটা নাটোর পাবনা হাইওয়ে, এটাতে অনেক পরিমাণে যাতায়াত হয়, প্রতিদিন প্রচুর পরিমাণে গাড়ি যায়, যে কারণে রাস্তাটি ক্রমশই দিনে দিনে অনেক খারাপ হয়ে যাচ্ছে। রাস্তাটি সংস্কারের জন্য আসছিল, বাট সংস্কারটি হয়নি, বৃষ্টির জন্য বাধা পড়ে যায়। তো প্রতিদিন অনেক মানুষের এই রাস্তা দিয়ে যাতায়াত হয়, কুষ্টিয়া থেকে আপনার পাবনা থেকে অনেক পরিমাণ মানুষজন যাতায়াত করে, প্রত্যেকেরই এই রাস্তার জন্য ভোগান্তির শিকার হতে হয়। উপজেলা নির্বাচন কমিশন সদর দপ্তর অফিসে তো রওনা দিলাম, কিন্তু রাস্তার যে অবস্থা বলার মতন না। যাই হোক, অনেক কষ্ট করে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, ফাইনালি বাসা থেকে নামলাম, নেমে একটু হাঁটছি। হাঁটার পরে আমরা চলে আসলাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং নির্বাচন অফিসটা আমরা খুঁজছি কোনটা। তো যাই হোক, মাঝখানে কিছু কিছু দৃশ্য যা চোখে পড়ার মতন, যা বলা বাহুল্য, অনেক সুন্দর একটা স্মৃতিসৌধ। এবং আস্তে আস্তে খুঁজছি এটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পাশে যে মসজিদটা, ওয়াও, পুরাই অনেক সুন্দর। আর মসজিদটার পুরো ভিউ একটু পরে আনতেছি, আগে চলুন চলে যাওয়া যাক আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো আমরা এখানে আসার পরে উপজেলা নির্বাচন কমিশন অফিসটি খুঁজে নিলাম এবং এখানে সকল কথাবার্তা সেরে আমরা চলে আসছি এবং আসার শেষে আপনাদের মসজিদটির ভিউ দেখাচ্ছি।
প্রথমে যখন আমি আসি মসজিদটা অনেক সুন্দর লাগছিল, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন চারিদিকে কি সুন্দরভাবে কাজ করা মসজিদের, আসলে অনেক সুন্দরভাবে কারুকাজ করছে মসজিদটিতে। তো যাই হোক, আমাদের কাজ তো ফাইনালি প্রায় শেষের দিকে, তো আমরা এখন চলে আসব। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুকে ফলো দিবেন এবং আরও এমন ভিডিও দেখতে চাইলে আমার সাথে থাকুন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।